Guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। এখন ভোর না, এখন সন্ধ্যেবেলা। সারাদিন কেটে গেছে, অনেক কাজ করেছি। আর আজকে রাহুল তো প্রচুর কাজ করেছে, প্রচুর। কি কাজ সেটা নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন জাগছে যে রাহুল সারাদিন প্রচুর কি কাজ করেছে। সারাদিন আজকে রাহুল ল্যাব খেয়েছে, ল্যাব খেয়েছে, ল্যাব খেয়েছে।
शाबाश बेटा, बहुत।
আর এখন সন্ধ্যেবেলা, তো অনন্যা আজকে একটা লুক নিয়েছে। তো ভেবেছিলাম ওদের বাড়িতে যাবো, চশমায় বৃষ্টি পড়েছে কিছু দেখতে পাচ্ছি না আমি। যাই হোক, ভেবেছিলাম যে ওদের বাড়িতে যাবো, তো ওদের বাড়িতে রাহুলকে বললাম যে তুমি যাও, আমি যাচ্ছি। রাহুল বলছে কোথায়, ওরা ফটোশুটে বেরিয়ে গেছে। আমি বলছি কি তাহলে আমাকেও একটু নিয়ে চল। সারাদিন বাড়িতে বসে বসে আজকে কাজ বাজ করেছি সংসারে, আর প্লাস ভিডিও এডিট করেছি, ভিডিও এডিট করেছি, ভিডিও এডিট কমপ্লিট হয়ে গেছে। তো এখন রাহুলের সঙ্গে অনন্যা ফটোশুট করবে, তাই একটু বেরিয়েছি, দেখি এখন কোথায় গিয়ে ফটোশুট করে যাই, দেন কথা হচ্ছে।
চলো চলো চলো।
না না কালকে
গাইস গাইস এই যে হচ্ছে অনন্যা, এখন হবে ফটোশুট। পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকে।
বন্ধ করো, বন্ধ করো,
আর অনন্যার মেকআপ দেখে এখানে দুটো বোন খুব হাসাহাসি করছে।
এখান থেকে বেরো। এই জায়গাটা ধরো, এই জায়গাটা ধরো।
আর এই যে হচ্ছে আজকের মেকআপ আর্টিস্ট। অবশ্য তোমরা জানো এই কালির লুকটা ক্রিয়েট করেছিল, তখন কিন্তু হেভি হেভি ভালো বেসেছিলে তোমরা ওই লুকটাকে।
আচ্ছা তুমি জলে নামবা নাকি?
তো চলো দেখতে থাকো। একটা লালটুকু বিজনেস নেই রুকনা চাইয়ে,
হুম যাও,
বলেন কি?
তুমি তো পুঁজি খুঁজে পাও না। ভাই বোনের মতন, ভাই বোনের মতন ফটো তোলো।
বিজনেস নেই রুকনা চাইয়ে ভাই। সন্ধ্যাবেলা এখন বিজনেসটা করতে হবে পুরো। এখন আটটা নটা অবধি, দশটা অবধি, এগারোটা বারোটা অবধি ভিডিও টানবো।
কাছে কাছে অনন্যা, কাছে কাছে।
ও সরি, বারোটা অবধি ভিডিও টানবো, দেন একটা ভিডিও বেরিয়ে যাবে।
নাও রে নাও।
এই ধান ক্ষেতের পাশে এখন দুজন খাপাল ভিডিও শুট করছে। তুই একটা ধুতি পরতে পারতি তো ভাই, আমার কথা পাত্তাই দিচ্ছে না এরা।
এবার ঘাটটা বেশি নিচু হয়ে যাচ্ছে, একটু দুধ থাকলে ঠিক আছে।
এটা রোমান্টিক পোজ দে অনন্যা, বর এটা দাদা না, তাই কি না? এই ওরকম পোজ দে, ওরকম পোজ দে। গাইজ এখন আমি পোজ শিখিয়ে দিয়েছি, এই যে আমি কিন্তু পোজ শিখিয়ে দিলাম, এটা পুরো ক্রেডিটটাই আমার, তাই তো বাবা রে, তাই তো ক্রেডিট আমার তো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাগ্যে আমাকে একটু সাজায় না কেউ, আমি আসলে আমি দেখতে ভালো না তো,
অন্য আরো ডান নামালে ভালো লাগছে না।
তাই আর কি।
পাটা তোলো, পাটা তোলো।
বেশ ভাল লাগছে। কয়েক মিনিটের ক্লিপ দেখো, আর হয়তো অনেকে আছে এরকম যে তারা নেগেটিভ কমেন্টও করে, তাই তো?
রেডি?
একদম।
নড়ো না, নড়ো না, নড়ো না, যখন হাসবা।
কিন্তু এই এই কয়েক মিনিটের ক্লিপ বা কয়েকটা ছবি তুলতে যে একটা মানুষের কতটা পরিশ্রম লাগে।
রেডি
দেখো মশাগুলো তোমরা ক্যামেরায় হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু মশাগুলো আমাদের অর্ধেক রক্ত খেয়ে শেষ করে দিচ্ছে।
রেডি অ্যাকশন।
এই ধান ক্ষেতের মধ্যে বসে নাকি শুট করছে এই যে।
Action ready, হাসো।
আর এই যে সারা দিন ধরে মেকআপ করেছে এই ভাইটা, মেকআপ করিয়েছে সারা দিন ধরে।
না না, রেডি।
আর তারপরে হচ্ছে এখানে ছবি তোলা হচ্ছে, ভিডিও শুট হবে। আর এর পরিণাম কয়েকজন ভালো কমেন্ট করবে আর ম্যাক্সিমাম লোক খারাপ কমেন্ট করবে।
না রেডি অ্যাকশন। এত
গাইস মাঠের শুট হয়ে গেছে, এখন কিন্তু রাস্তায় কয়েকটা টেক নেওয়া হচ্ছে। এই যে ও কিন্তু স্কুটিতে বসে গেছে, লাইটম্যান লাইট নিয়ে দাঁড়িয়ে পড়েছে। চারিদিক পুরো ঘুচঘুচে অন্ধকার হয়ে গেছে, চারিদিক পুরো ফাঁকা ঘুটঘুটে অন্ধকার।
হয়েছে
তার মধ্যে এখানে ফটোশুট হচ্ছে, সুন্দর করে কিন্তু ফটোশুট হচ্ছে।
দাঁড়াও, শোনা একটু ধরো শোনাই।
কত কষ্ট ভাই।
হয়েছে।
Guys
Uh, <laughs> are you comedy me? <laughs>
Guys আমাদের শুট ডান। আমরা এখন অন্ধকারে মঙ্গল মে দঙ্গল কর্তা যারা হয়, এ কি করে, কি করেছিলা?
তুমি কি করেছিলা? মানে হচ্ছে ভিডিও।
ও আচ্ছা ভিডিও। যাই হোক এখন আমরা যাচ্ছি, এখন যাব বাড়ির দিকে। বাড়িতে গিয়ে অনন্যা দেবে ট্রিট, কারণ শ্যুট করে দিয়েছি, ট্রিট দিতেই হবে। না ট্রিট দিলে আমি ফটো ভিডিও কিচ্ছু দেবো না, ডিলিট করে দেবো সব।
अरे कहना क्या चाहते हो?
আমি এখন বাড়ি চলে এসেছি, আর এইখানে আমার ব্লগ করছে না, না ছিল না।
তোর মনে ছিল না এতক্ষণ? তোর এতক্ষণ মনে ছিল না? আমি তো বাইরে ছিলাম, আমি তো কতক্ষণ বাইরে ছিলাম।
কি হয়েছে, কি হয়েছে কি বাবা এরকম করছিস?
জোকর একদম।
তো গাইস বাড়ি এসেছি, আর আমার বরের পেয়েছে খিদে। এখন আমার বরকে আমি বলবো যে এখন একটু খাবার নিয়ে আসতে, খাবো। তারপরে আমি একটু যাব বাজারের দিকে, সংসারের কিছু জিনিস কিনবো। তাছাড়াও আরো একটা জিনিস কিনতে হবে, কারণ কালকে আমাদের নিমন্ত্রণ আছে, সেখানে আমাদের যেতে হবে। হ্যাঁ আমি জানি, আমি জানি। তো চলো গাইস, দুধ বসিয়ে দিয়েছি চায়ের জন্য, আর অনন্যারা এখনো রয়েছে, সবাই চা ফা খাবে তারপরে যাবে। আর এই যে আমার বর রকেটের স্পিডে কাজ করে, বলেছে যে যাও দুধটা নিয়ে এসো, রকেট স্পিডে গেল, রকেট স্পিডে আসলো, আর যে কিছু বলার সুযোগটা অবধি দিল না। তো যাই হোক চলো দেখি ঘরে সবাই কি করছে কি করছে। আর এই যে হচ্ছে ম্যাডাম, তাকাতো একটু দেখি, কাঞ্চনা মেকআপ তুলে দিয়েছে, বান্দরি হয়ে গেছে।
আরে ওই আরে ওই
তো গাইস আমার মনা কি করেছে মাথায় দেখো, ও জুই ফুলের মালা দিয়েছে আমার মাথায়, কেন ফুল ফেলে ফেলে কি করেছে এরা। এই কি খাস?
প্রীতি রনকেও
কতগুলো চা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
একটা চায়ের কাপ দে, একটা চায়ের কাপ দে,
এখানে বিস্কুট দেখো, ওরে এই দেখো
আরে ভালো একটা চায়ের কাপ দে।
স্ট্যান্ডার্ডটা
ছুটি আবার ফেসবুকের ভিডিও বানাবে, দাঁড়াও ভিডিও বানাবে সেটা দেখিয়ে ফেলো কি কি বলবে দেখো।
আমার খুব মাথায় যন্ত্রণা হচ্ছে। এরকম তাড়াতাড়ি খা, যাবো।
দাঁড়াও যারা ভিডিও বানাচ্ছে দেখি কি কি বলবে।
আমি লাল লাল করো।
গাইস এটা হলো আমার সন্ধেবেলার টিফিন, এক কাপ চা আর মাত্র অল্প কয়েকটা বিস্কিট।
এদি
এটা খেয়েই আমাকে সন্ধে সাতটা থেকে রাত আটটা পর্যন্ত থাকতে হবে, তারপরে আমি ভারী ডিনার করব।
এদি সোনা খাবি তো তাড়াতাড়ি, সোনা দে।
বাহ, মানুষ এরম ভাবে পয়সা ইনকাম করে,
টাটা দাও না, দেখাই।
এরম ভাবে পয়সা ইনকাম করা যায়, এরম ভাবে পয়সা ইনকাম করা যায়।
ওখান থেকে একটা দাও। আর কে জলটা দে।
আমি জানি
এখন এদিকে মা মেয়ে দুজন মিলে চাউমিন খাচ্ছে।
তিনজন তিনজন।
হ্যাঁ এই দেখো, এই দেখো, ওরে বাপরে বাপ।
শ্রুতিরেও একটু দে, দিদির মারেও একটু দে।
অ্যাকশন দেখেছে চাউমিনটা দেখে।
এ না না না,
হ্যাঁ
এ ওরা
তারপরে কিন্তু রেডি হয়ে আমি আর রাহুল বেরিয়ে গেছিলাম। আর বেরোতে না বেরোতে পাম্পে এসে যখন গাড়িতে হাওয়া দিচ্ছে তখন দেখে যে আমাদের পেছনের চাকাটা লিক হয়ে গেছে। আমাদের মিন আমাদের গাড়ির পেছনের চাকাটা লিক হয়ে গেছে। তো যেহেতু নতুন টায়ার ছিল তাই কিন্তু আর সেই বলে ওইভাবে আর ঠিক করেনি, পুরো টায়ারটা খুলে দেন ঠিক করছিল। ওখানে কিন্তু অনেকটা সময় চলে গেছিল। আর এখানে দেখো বসে বসে আমি কিন্তু ফোনে একটা কাজ করছিলাম।
বেলায় কোথায় চললে তুমি?
এখন একটা বান্ধবীর মেয়ের বার্থডে কালকে, তো তার জন্য একটা গিফট কিনতে যাচ্ছি।
আচ্ছা, তার আগে আমার গাড়িতে হাওয়া শেষ হয়ে গেছে, এখান থেকে পেট্রোল পাম্প থেকে এখন হাওয়া দেবো, এই এরপরে কিন্তু আমার লাইন, ঠিক আছে। তো এখন দুজন মিলে বেরিয়ে পড়েছি, সবার কাছে টাকা তোলা হয়েছে, কালেকশন করা হয়েছে, কালেকশন করে দায়িত্ব দিয়েছে আমাদের উপরে গিফটটা কিনতে, যেটা যাচ্ছি এখন, জানি না পাবো কি না, I don't know. তো আগে চলো যাই, দেখা যাক।
গাড়িটা ভাগ্যবশত লিক হয়ে গেছিল, তাই ওখানে অনেকটা সময় চলে গেছে আমাদের। আর এখন বাজে হলো ওই তোমার নটা কুড়ির মতন। জানি না গিফট ফিফট কিছু পাবো কিনা, যেটা কিনতে যাচ্ছি সেই দোকানগুলো খোলা পাবো কিনা। তো চলো যেতে থাকি, তারপরে দেন কথা হচ্ছে। টেনশনে আছি যে আদৌ পাবো কিনা, তাই না? মনে হয় তো পাবো, আমি বলছি পাবো, ও বলছি পাবো না। তো চলো যাই, তারপরে দেখছি।
ফাইনালি ভাই অনেক দোকান খোঁজার পরে ফাইনালি একটা দোকান খোলার, বাকি সব দোকান বন্ধ হয়ে গেছে। তো ফাইনালি চলে এসেছে গিফটটা, হয়ে গেছে, দেখাবো কেন
না না না, ওরা যদি ব্লগ দেখে ফেলে তাহলে দেখে নেবে যে কেমন গিফট।
না, দেখতে পারবে না।
না দেখে না, ওরা ব্লগ দেখে, প্রত্যেকটা ব্লগ দেখে।
আচ্ছা, তাহলে এটা কি বার্থডে ব্লগই দেখাবো, তাই তো?
হ্যাঁ। গাইস তারপরে কিন্তু গিফট কিনে আমি আর রাহুল বাড়িতে চলে এসেছি। আর যেহেতু ছিল সেদিন শুক্রবার, আর শুক্রবার মানেই কিন্তু ময়নার হাট। আর আমরা কিন্তু হাটে যাই না প্রায় দু মাসের বেশি হয়ে গেছে। টুকটাক টুকটাক বাজার করে খেতে কিন্তু অনেক টাকা খরচা হয়ে যায়। আর আমরা যখন হাটে যাই তখন একসঙ্গে কিন্তু আমি অনেকটা সবজি কিনে নিয়ে আসি, আর অনেকটা আলু পেঁয়াজ সবই কিনে নিয়ে আসি, যাতে ফ্রিজে রেখে রেখে অনেক দিন ধরে খেতে পারি। তোমরা তো জানোই আমাদের শ্যুটের জন্য কতটা ব্যস্ত থাকতে হয়। সকালে উঠে এটা ভাবতে পারি না যে কি রানবো কি রানবো, তাই কিন্তু আমি সবসময় সব দিন বেশি বেশি বাজার করে রাখি। শুধু সবজি না, আমি যখন মশলা কিনি তখনও কিন্তু আমি মশলাও অনেকটা বেশি বেশি করেই কিনে রাখি, যাতে আমার মাস দুয়েক চলে যায়। আর এখানে দেখো কিন্তু ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা সবজিও বেছে নিচ্ছিলাম। আর এইখানে ময়নার হাটের সবজিগুলো কিন্তু সত্যি অনেক ফ্রেশ ফ্রেশ সবজি থাকে। আর আমাদের হাউজিং এর সবজিগুলো খুব একটা যে খারাপ থাকে তাও না, খুব একটা যে ভালো থাকে তাও না। এখানে কিন্তু আমি দেখো মেটে আলু নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমরা মেটে আলু বলি, তোমরা কে কি বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানি। তারপরে বেগুন নিয়েছিলাম, পটল নিয়েছি, ঝিঙে নিয়েছি, চিচিঙ্গা নিয়েছি, কুমড়ো নিয়েছি, লঙ্কা, লেবু, অনেক কিছু কিন্তু নিয়ে নিয়েছিলাম।
সবজি বাজার নেওয়া হয়ে গেছে, এখন লাস্ট বাজার, মানে হচ্ছে ফল নিচ্ছে সোনাই এখান থেকে, এই যে এখান থেকে এই যে আরো কত কিছু ফল নিচ্ছে মেয়ের জন্য, মেয়ে খাবে, ঠিক আছে, সঙ্গে মাও খাবে অবশ্যই।
আমরা খাই না ওই
আচ্ছা, সে তো আমি জানি তোকে খায়। তো যাই হোক, এখান থেকে এখন ফল নিয়ে আমরা যাবো বাড়ির দিকে। বাড়িতে গিয়ে সোনাই করবে রান্না, আমি করবো শর্ট ফিল্ম এডিটিং, ঠিক আছে, কারণ রবিবারই শর্ট ফিল্ম আপলোড হবে। আজকাল অলরেডি ট্রেলার আপলোড হয়ে গেছে, ঠিক আছে। যারা কোনো ট্রেলার দেখোনি যাও গিয়ে দেখে এসো, ট্রেলারটা কিন্তু ধামাকাদার হয়েছে, ট্রেলারটা দেখে এসো, অবশ্যই একটা কমেন্ট করে দিও, তোমাদের ওপিনিয়ন জানিও, ঠিক আছে। আর কে কে এক্সাইটেড হয়েছে অবশ্যই জানিও শর্ট ফিল্মের জন্য।
সবেতে দিও
কিন্তু বাজার শেষ করে আমরা কিন্তু বাড়ি যাওয়ার পথে একটা রবিন কাকুর ঘুগনি নিয়েছি, ময়না ফেমাস, ঠিক আছে।
রবিনের ঘুগনি।
আর তার সাথে এখান থেকে আমরা নিচ্ছি রুটি আর তরকা।
হ্যাঁ, একটা ঘটনা বলি, এই হোটেলটার একটা ঘটনা আছে না, এই হোটেলটা না, এর পাশে একটা হোটেল ছিল, সেই হোটেলে একটা ঘটনা বলি। তখন আমরা এখানে থাকতাম, ওই ওই হলুদ ফ্ল্যাটটা, ওর পেছনে আমরা থাকতাম। হয়তো দেখা যাচ্ছে কিনা হলুদ ফ্ল্যাটটা, ওই হলুদ ফ্ল্যাটটার পেছনে আমরা তখন ভাড়া থাকতাম।
হ্যাঁ দেখা যাচ্ছে, ওই যে
তো একদিন বাড়িতে কেউ নেই, আমি, আমার মেজো বোন আর অনন্যা বাড়ি। হ্যাঁ, তো অনন্যাকে একশো টাকা দিয়েছি, একশো টাকা দিয়ে বলেছি সকালবেলা, অনন্যাকে একশো টাকা দিয়ে বলেছি যদি পরোটা পাস তো পরোটা আনবি, আর যদি না হলে রুটি নিয়ে আসবি। ও কি করেছে, এত বলদের বলদ, ও ওই ও এত বলদের বলদ, ও ওই পার থেকে এই পারে এসে এই পারে এসে একশো টাকার রুটি কিনে নিয়ে বাড়ি চলে এসছে।
ক্যামেরা দেখে কথা বলো, ক্যামেরায়।
হ্যাঁ, এখন খাবো, প্যাকেট খুলছি, আমি দেখছি এক প্যাকেট, একটা প্যাকেট বের করেছি। আচ্ছা এই প্যাকেটটা তো ঠিক আছে, কিন্তু আর একটা প্যাকেটে কি এনেছিস? বলে ওটাই রুটি এনেছি। আমি বলছি মানে? বলে আমি একশো টাকারই তো রুটি নিয়ে এসেছি, তুই তোমাকে একশো টাকার রুটি নিয়ে আসতে বলেছিলিস। মানে এত গর্দভ ছিল, একশো টাকার রুটি নিয়ে গেছে। আর তিন টাকা করে যদি পিস হয় তাহলে একশো টাকার কতগুলো রুটি হয়েছে বলো তো? তিরিশ পিস রুটি হয়েছে।
তিরিশটা।
তিরিশ পিস রুটি নিয়ে গেছে, আমরা তিনজন খাবো। এত বলদ ছিল, এখনো বলদ বলছি।
এখন বলদ নাই, এখন শিয়ানা হয়েছে, কিন্তু ওই ওই ছ্যাবলায় অতিরিক্ত ছ্যাবলা নিয়ে হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখন ওয়েট করি, অর্ডার দেওয়া হয়ে গেছে, হয়ে যাক তারপরে দেখে নেই। ফাইনালি কিন্তু চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে আসার মাত্র সোনাই কিন্তু দিয়ে দিচ্ছে রবিনের স্পেশাল ঘুগনি, এই যে বেড়ে দিয়েছে সবাইকে, এখন খাওয়া দাওয়া হবে। তো চলো এখন ঘুগনিটা খাই, তারপরে এনজয় করি। কেমন আছে ঘুগনি, কেমন?
ভালো লাগে কিন্তু আমি বেশিক্ষণ আমার ব্যথা করছে ওখানে। আজকের ভিডিও এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care.